হাই বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন গল্প। গল্পটা খুব মজার, হাস্যকৌতুক গল্প, একটু মন নিয়ে শুনবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হ্যাঁ, তো নিয়ে ঘটনাটা হলো, ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলি। ভর্তি করার পর দু চার দিন গেল, যাওয়া আসা করলো, যাচ্ছে ও। তো ছেলেটা হাঁটি হাঁটি যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। বাস অবধি ছেলেটাকে পৌঁছায় নিয়েছি। দিয়ে যাওয়ার সময় রাস্তায় দুটা মাতাল দুটা মাতাল ঝগড়া আছে। এক মাতাল বলছে সেট আপ, এক মাতাল বলছে you set up, এক মাতাল বলছে সেট আপ, এক মাতাল বলছে you set up. তো ছেলেটা সে কথাটা মুখস্থ করে নিল। ছেলেটা ভাবলো যে এটা ইংরাজি কথা, এটা মুখস্থ করে নিয়ে যাক। ছেলেটা মুখস্থ করে নিল। দিয়ে আরও কিছু দূর যাওয়ার পরে একটা বিটি ছেলে, একটা বিটি বেটা ছেলে, দুজন প্রেমিক প্রেমিকা গল্প করছে। বিটি ছেলেটা বাসি চপের মতন মুখটা করে রেখেছে। বেটা ছেলেটা যায়নি, বলছে don't mind my labour. ছেলেটা বলছে যাই হোক, এটা একটা ইংরাজি কথা, এটাকেও মুখস্থ করে নিয়ে যাক। মুখস্থ করে নিল। মুখস্থ করার পরে সে আবার যাচ্ছে, যেতে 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 বাস চলে এলো। বাস আসে বলছে লেডিস ফার্স্ট। কন্ডাক্টর যেই গেট খুলেছে, গেট খোলার পরে বলছে ladies first, ladies first, ladies first. ছেলেটা ভাবলো এটা ইংরাজি একটা গল্প, ইংরাজি কথা, এটাকেও মুখস্থ করে নিয়ে যাক। এটাকেও মুখস্থ করলো। করার পর ছেলে স্কুলে পৌঁছার পরে মর্নিং স্কুল, যত ছেলে ম্যাডামকে সম্বন্ধ জানাচ্ছে, গুড মর্নিং ম্যাডাম। ছেলেটা সঙ্গে সঙ্গে বলে উঠল don't mind my labour. Madam সঙ্গে সঙ্গে বলল সেট আপ। ছেলেটার সঙ্গে সঙ্গে বলছে you set up. তোমার যে এইটার জন্য আমি তোমার কাছে হেডমাস্টারের কাছে কমপ্লেন জানাতে বাধ্য হবো। ছেলেটা বলছে ladies first, ladies first, ladies first. নমস্কার বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা তো একটু সাপোর্ট করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নিত্য নতুন গল্প, মজার গল্প নিয়ে আসবো।